আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। বিশেষ করে যারা শীতকালে শসা চাষ করেন, তার উপরে যারা খুবই একেবারেই নতুন, তো শীতকালে কিন্তু শসা চাষ খুবই কঠিন বলতে পারেন, কেননা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়। আমরা কিন্তু বেশ অনেক দিন যাবতীয় শসা চাষ করতেছি আলহামদুলিল্লাহ। তারপরও দেখা যায় যে সবসময় সঠিকভাবে সব পরিচর্যা করার পরও মাঝে মাঝে কিছু কিছু গাছের সমস্যা দেখা দেয়। তো সেই সমস্যাগুলোই আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখানোর পরে আর কি সেটার সমাধানও ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিব। তো দেখতেছেন আপনারা কিন্তু সামনে দেখতেছেন যে গাছগুলো কত সুন্দর সুন্দরভাবে বড় হইতেছে। আমি একটু আপনাদেরকে আগায় আগায় দেখাই, কিন্তু আপনারা কিন্তু কোনো সমস্যা এখান থেকে বের করতে পারবেন না। বিশেষ করে নতুন যারা শসা চাষ করে তারা তাদেরকে যদি আমি আমার এই প্রজেক্টে নিয়ে আসি তাহলে তারা কখনোই সমস্যা বের করতে পারবে না এখানে। কিন্তু এখানে কিন্তু সামান্য কিছু একটা সমস্যা আছে, যেইটা শসার জন্য বলতে পারেন যে আর কি শসার প্রজেক্ট ধ্বংসের অন্যতম একটা কারণ। আপনি দেখেন যে শসার গাছটা কত সুন্দর আছে, এই যে দেখেন অলরেডি জালি কিন্তু চলে আসছে। তো এই এই গাছটায় নাই, এই এই গাছটা দেখেন, এই গাছটায় আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই যে এইখানে এখানে এটা বোঝা যাবে কি না বুঝতেছি না, এই যে দেখেন এইখানে কিন্তু হালকা হালকা বাদামি রঙের একটা সোপ সোপ দাগ আছে। তো এইটা এটা কিন্তু শসার ডাউনি মিলডিউ একটা রোগ। এটা এই রোগটা কিন্তু ছত্রাকজনিত মানে ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে। তো এইটা যদি সঠিক সময় আপনি নির্মূল করতে না পারেন তাহলে কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে আপনার পুরো প্রজেক্টে এই রোগটা ছড়ায় যাবে, আর এমন একটা অবস্থা হবে তখন কিন্তু আপনি আর এই শসা মানে নিয়ন্ত্রণ করতে পারবেন না। তখন কিন্তু আপনার কি বলে সেটা হাতের বাইরে চলে যাবে। দেখা যাবে ফলন কিছু আসবে কিন্তু সেটা দিয়ে আপনার চালানো উঠবে না। তো আসলে শসার যাদের ডাউনি মিলডিউ, এই যে দেখেন, এই যে এই যে এইটা হয়তো বোঝা যাবে, এই যে দেখেন একটু একটু সোপ সোপ কী বলে এই যে বাদামি কালারের মতো একটু আছে। তো এইটা যারা জানে না তাদের জন্য কিন্তু অনেক বড় ধরনের একটা রোগ, আবার যারা জানে তাদের জন্য তেমন কিছুই না। গতকালকে কিন্তু আমরা এই রোগের কারণে স্প্রে করে দিছি অলরেডি। আগামী পরশু দিন আবার আরেকটা স্প্রে করব, তাতে কিন্তু আল্লাহর রহমতে আশা করা যায় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইটার জন্য আমরা কী স্প্রে করছি সেটা আপনাদেরকে একটু প্রথমে বলে নিই। আমরা কিন্তু প্রথমে স্প্রে করছি অ্যান্ট্রাকল, বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল, আর আর সিনজেন্টা কোম্পানির করছি প্যাগাস, কী বলে ছবিক্রন, আর সিনজেন্টা কোম্পানি, আর আরেকটা ওষুধ করছি ভার্টিমেক। এই তিনটা ওষুধ আমরা স্প্রে করছি। এইটা মূলত ছত্রাকের আক্রমণ, ছত্রাক অ্যান্ট্রাকল দিছি। আর আগামী একটা আগামী যেটা স্প্রে করব সেটাই আমরা দিব হলো অ্যামিস্টার টপ। এই দুইটা কীটনাশকের মাধ্যমে কিন্তু দেখা যাবে আপনার এই পুরো সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সমস্যাটা মূলত ছত্রাকের কারণে হয়ে থাকে। তো আমরা ছত্রাকনাশক হিসেবে দিতেছি অ্যান্ট্রাকল, মানে অ্যান্ট্রাকলেই আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। যেহেতু ছত্রাক একা মানে শুধু ছত্রাকনাশক ব্যবহার করতে হয় না, এই কারণে আমরা সাদা মাছির জন্য দিছিলাম সবিক্রন, আর হলো মাকড়ের জন্য দিছি ভার্টিমেক। আর দ্বিতীয় স্প্রেতে আমরা দিব হলো অ্যামিস্টার টপ, সাদা মাছির জন্য দিব ইমোডা ইমিডাক্লোরাফিড গ্রুপের টিডো, আর কি বলে এই মাকড়ের জন্য দিব হলো এসএই কোম্পানির একামাইট। এই তিনটা ওষুধ দিব। এরপরে আবার আমরা আপনাদেরকে আগামীকালকে অথবা তার পরের দিন আমরা ওষুধটা দিব, ওষুধের পরের দিন বা তারপরের দিন আমরা আবার ভিডিও করে আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ যে আমাদের জমির বর্তমান কী পরিস্থিতি। তো এতটুকুই ছিল, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।